আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের Al-Itisam টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে, ইফতারির পূর্ব মুহূর্তে জামাতবদ্ধভাবে হাত তুলে দোয়া করা যাবে কি না? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এ বিষয়টি এদেশে দেখতে পাই। স্বাভাবিকভাবেই মানুষ ইফতারির পূর্বে দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করে, বরং যারা বিরোধিতা করে তাদের উপরেই মানুষ কঠোর হয়ে দাঁড়ায়। ইফতারির পূর্বে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করার কোনো প্রমাণ নেই, বরং এ উজ্জ্বল শরীয়তে এটি স্পষ্ট বেদাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা হাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। কেউ যদি আমার শরীয়তে নতুন কিছু উদ্ভাবন করে যা আমার শরীয়তের অন্তর্ভুক্ত নয়, তাহলে তা পরিত্যাজ্য। বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। আমার এই উজ্জ্বল শরীয়তে কেউ যদি এমন কোনো আমল করে যে আমলের পিছনে আমার কোনো নির্দেশনা নেই, তাহলে তা পরিত্যাজ্য। বুখারী মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এখানে আরও স্পষ্টভাবে বলতে চাই যে আপনারা সিয়াম অবস্থায় দোয়া করেন, হাত তুলে দোয়া করেন। পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারী হাত তুলে দোয়া করুক। হাত তুলে দোয়ার তো স্পষ্ট বিধান রয়েছে। আমরা একাধিক দিন বলেছি বিভিন্ন জায়গায় যে প্রায় বিয়াল্লিশটি সহিহ হাদিস রয়েছে হাত তুলে দোয়া করার। আমরা প্রায় পঁয়ত্রিশটি হাদিস সিরিয়াল দোয়ার বইয়ে আইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় বইয়ে উল্লেখ করেছি। এছাড়াও আমরা আরেকটি বই অচিরেই বের হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত এবং প্রচলিত সালাত, সেখানে আমরা সেখানে আমরা হাত তুলে দোয়া করার প্রমাণে প্রায় পঁয়ত্রিশটি সহিহ হাদিস পেশ করেছি। তার প্রায় তিরিশটি বুখারী মুসলিমে বিভিন্ন সূত্রে বর্ণিত রয়েছে। এই মর্মে আপনাদেরকে আমরা বলতে চাচ্ছি যে মানুষ হাত তুলে দোয়া করতে পারে, শুধু ইফতারির সময় নয়, যে কোনো সময় হাত তুলে দোয়া করতে পারে। তার একটি আবু দাউদে সহিহ হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না রব্বাকুম হাইয়ুন করিম, নিশ্চয় আপনাদের প্রতিপালক বড় লজ্জাশীল, বড় দানশীল। ইয়াস্তাহি মিন আবদিহি, তার বান্দার ব্যাপারে তিনি লজ্জা পান। এজা রাফা ইয়াদাইহি ইলাইহি আয়ারুদ্দহুমা সিফরান, যখন কোনো মানুষ তার দুই হাত আল্লাহর দরবারে উঠায় তখন তার খালি হাত ফিরিয়ে দিতে তিনি লজ্জা পান। মানুষ হাত তুলে দোয়া করুক, এটা একটা গুরুত্বপূর্ণ বিধান। কিন্তু ইফতারির পূর্ব মুহূর্তে দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করবে এর কোনো প্রমাণ নেই। ইফতারের পূর্বেও মানুষ হাত তুলে দোয়া করতে পারে নির্ধারিত না করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা এই বিষয়টি খুব ভালোভাবে মুসলিম সমাজের কাছে স্পষ্ট করতে চাই যে মানুষ দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করবে তার একটি স্থান, সেটা হচ্ছে পানি চাওয়ার জন্য। যদি সেটা জুমা মসজিদে হয় তাহলে হাত মুখামুখি উঠিয়ে দোয়া করবে, আর যদি মাঠে গিয়ে হয় ইস্তিসকা, সেটা উল্টা হাতে দোয়া করবে এবং সবাই একসাথে হাত তুলে দোয়া করবে, যা জুমার দিনে হিসাবে প্রমাণ আছে এবং বাইরে মাঠে গিয়েও প্রমাণ আছে। কিন্তু ব্যক্তিগতভাবে হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে। অতএব আমরা হাত তুলে দোয়া করতে পারি, দলবদ্ধ নয়, ব্যক্তিগতভাবে ইফতারের পূর্ব মুহূর্তেও পারি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহু আলাম বিসসাওয়াব। সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।